আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম শান্ত শহর, নীরব পরিবেশ, সকালের দৃশ্যটা। রাকিবরে একটু স্কুলো উঠাইয়া দিমু, ভাবলাম বাইরে বারাইছি তো একটু প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি সকালে কিলাখান থাকে, আমি যে শহরো থাকি, ইতালির লনিগো শহর, কিভাবে নীরবতা ধারণ করে, এই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার কইরাম। এই দেখইন তো বাসের জন্য অপেক্ষা কইরার, আশেপাশে কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার কইরাম। কি সুন্দর মনোরম দৃশ্য। এখন তো আবার প্রকৃতির রূপ পরিবর্তন অইছে, গাছে গাছে নতুন পাতা গজাইছে, আর অনেক সুন্দরও লাগে, বারইতেও ভালা লাগে, পার্কর দৃশ্যটা অসাধারণ। তো একটু রাকিবরে উঠাইয়া দিলাইমু বাসো, উঠাইয়া দেওয়ার পরে পার্কের দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করমু। তো দেখইন তো রাকিব একটু বাস আইতে 2-4 মিনিট লেট অইলেও সে একটা বার আছে, ইখানো বসবো, উঠবো আর যত কিছু খেলা করবো। তো এই দেখইন তো এই বারর আশেপাশের দৃশ্যটা, এই হলো বারটা। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। উঠাইয়া দিলাইছি অলরেডি। এখন আমি ভিতরে আইছি, পিয়াসা, পিয়াসা কয় মেইন শহরের ভিতরে আইয়া। দেখইন তো কি নীরব সকালের দৃশ্যটা, সবাই সবার কাজে ব্যস্ত। আশেপাশে কোনো বেশি লোকজন নাই, এক দুই একজন ছাড়া। তার যার কাজে যাইরা এরা। ব্যস্ত শহর, ব্যস্ত মানুষ। আজে বাজে বসার সময় নাই, যার যার কাজ নিয়া ব্যস্ত, কাজে যাইবা, আবার তারা তারার ঘরো আয়। অবসর সময়ে তারা ভ্রমণ করে, বাড়ায়, ভিজিট করে। আমার কাছে খুবই ভালা লাগে এই নীরব পরিবেশটা। এখন তখন তো আমি একটু পার্কর দিকে যাইয়ার, তাই বারই গেছি। পার্কর দৃশ্যটাও খুব সুন্দর, নতুন নতুন পাতা গজাইছে, নতুন নতুন গাছ জন্মিছে, সব গাছেরাও নতুন পাতা পাইছে। কি এক অপূর্ব দৃশ্য, অনেক সুন্দর লাগে। প্রকৃতিও রূপ বদলায়, সবাইও রূপ বদলায়, মানুষও যেমন রূপ বদলায়, ভিন্ন রূপ ধারণ করে, প্রকৃতিটাও সেম, তার রূপ বদলায়। বাংলাদেশেও প্রতি 3 মাস পরে পরে ঋতু পাল্টে, আর এখানেও প্রায় 6 মাস পরে ঋতু পরিবর্তন হয়। এই তো খুব সুন্দরও লাগের পরিবেশটা, শান্ত পরিবেশ। ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তাহলে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।